সালে যে ফলনটা পাইছেন, এখন 2026 সাল, এটা কি একই ফলন পাচ্ছেন? বা 2005 সালে যে ভাইরাসগুলো পাতেন না, এখন কি পাচ্ছেন?
এখন পাচ্ছি না, কিন্তু ওই সময় মাছ বেশি পাইছি, এখন কম পাচ্ছি। আগে বেশি পাইছি।
আগে বেশি হয়েছে।
হ্যাঁ,
তাই এখন আগে ভাইরাসের প্রবণটা কেমন ছিল আর এখন কেমন?
আগে একটু কম ছিল, এখন পরপর বেশি।
এইটা কেন হচ্ছে? আপনার দৃষ্টিকোণ থেকে আমার প্রশ্ন হলো যে এইটা যে হচ্ছে, এটা কেন হচ্ছে?
এটা তো আমরা বলতে পারবো না।
এইটা আপনি বল, এইটা হলো দুঃখজনক হলো কি জানেন, আসলে আমরা যে আপনি বললেন যে ইউরিয়া ড্যাপ কেন ব্যবহার করি, ওই রাসায়নিকের দোকানে গেলে বলে যে ভাই তুমি এইগুলো নিয়ে মারো, কিন্তু কেন ব্যবহার করেন এটা কিন্তু আপনি জানেন না।
আমি জানি না, আমরা জানি না।
কারণ এই যে ফলনটা কমে আসার একটাই মাত্র কারণ হলো, ঘেরে ভাইরাসের একটাই মাত্র কারণ হলো আপনার মাছ যাই হোক না কেন, মাছের পিএল বা আনুষঙ্গিক অনেক কথা আছে, ওগুলো আমি বাদ দিলাম। একটাই কারণ হলো যে দীর্ঘদিন ধরে যে রাসায়নিক ব্যবহার করতেছেন, এবং আমি যে কথাটা বললাম, এই যে কাটার পরে অ্যান্টিবায়োটিক আমরা খাচ্ছি, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ডাক্তার বলতেছে ডিম দুধ একটু এগুলো খাও, কারণ এগুলো খাওয়ার কথা এই জন্য বলতেছে যে ওই দুর্বলতাটা কাটানোর জন্য, অ্যান্টিবায়োটিকের ধকলটা সহ্য করার জন্য, রিকভার করার জন্য। আর আপনি যে ইউরিয়া ব্যবহার করতেছেন, যে ঘেরে ইউরিয়া ব্যবহার করে সেই ঘেরে পাট থাকে না, ভেঙে ধসে পড়ে যায়, নরম হয়ে যায়, মাটি ঝুরঝুরি হয়ে যায়, তাকে খাদ্য থাকে না। এটা আপনি গুগল বলেন, ফেসবুক বলেন, বা ভালো একজন মৎস্য বিজ্ঞানী বলেন, বা আপনি আপনার মনে করেন যারা এগ্রিকালচারের উপর আছে তাদের কাছে শুনে দেখবেন, যে ঘেরে ইউরিয়া ব্যবহার হয় সে ঘেরে টোটালি ইউরিয়ার কাজটা হলো টোটাল খনিজ পদার্থ, মাটির খনিজ পদার্থগুলো টেনে এনে উপরের স্তরে দেয়া। তাহলে আপনি মনে করেন খনিজ পদার্থ তো ওকে রিকভার করার জন্য, আমি যেমন কলা দুধ ডিম খেয়ে ঠিক করতেছি, ওকে রিকভার করার জন্য আপনি কি দিচ্ছেন? সো ইউরিয়া
ইউরিয়া দিছি, ওতে সালফার দিছি, আবার
রিকভার করার জন্য রাসায়নিকের পরে রাসায়নিক।
মানে ইয়ে দিছি, আপনার দস্তা দিছি।
ধন্যবাদ। তা বিষয়টা হলো আপনি রিকভার করার জন্য দিছেন আবার রাসায়নিক
দেওয়ার পরও সমস্যা না, ভাইরাস খুব একটা চলে না আর কি, ও বছরে দুই একবার দেখা যায়।
ভাইরাস খুব একটা চলে না, দেখা যায় না, এটা আলাদা জিনিস। এখন আপনার প্রশ্ন, আমি যে প্রশ্ন করছি সেই লাইনে আসেন। মাটির ক্ষমতাটা আপনি আপনার মনে হয় নষ্ট করতেছেন নাকি তৈরি করতেছেন?
নষ্ট করতেছি কি ইয়ে করতেছি, কিন্তু এটা তো
ও 2005 সালের থেকে এই পর্যন্ত আসেন আপনি,
2005 সালে তো এই পর্যন্ত দিয়ে আসতেছি, কিন্তু আগে যেভাবে সার দিয়ে দিছি ইউরিয়া ফসফেট, সে তুলনায় এখন আমরা কম দেই। আমরা
সেটা কম দেন আলাদা কথা, কিন্তু আগের ফলন আর এখনকার ফলনের কথার ডিফারেন্স করতে বলছি, আর এখন কম হয়।
আগে ফলন একটু বেশি হতো, কম হতো।
তাহলে এই একটাই মাত্র কারণ হলো আপনার রাসায়নিকের প্রভাব। এটা আপনি যদি বই পুস্তক থাকে, আপনি যদি মনে করেন না কোনো কীটনাশক বিদ আছে তার কাছে থাকেন, বা এখন স্মার্ট যুগ আছে, ফোন আছে, আপনি দেখতে পারেন। এই যে ভাইরাস ছাড়ায় না, ভাইরাসটা লাগে কত কখন? গরমের সময়।
গরমের সময় ভাইয়া সব সময় লাগে,
গরমের সময় বেশি, সব সময় লাগে না, ভাইরাসের বেশি লাগে গরমের সময়, শীতের সময় সেটা আলাদা রোগ।
শীতের সময়ও লাগে।
কিন্তু আপনার মড়কটা আসতেছে ডাবল এস মানে হোয়াইট স্পট, রেড ভাইরাস যেগুলো আছে এগুলো আসে সবসময়ের জন্য গরম, তীব্র গরমের সময়। তার মানে আপনি রাসায়নিক দিলেন মানে জীবাণুকে খাদ্য দিলেন। শুনে রাখেন একটা কথা, এই যে আপনি রাসায়নিক দিলেন মানে জীবাণুকে মানে আপনি ইয়ে দিলেন, খাদ্য দিলেন, মানে তাকে উজ্জীবিত হওয়ার জন্য সহযোগিতা করলেন।
হুম,
আপনি যে ঘেরটা দীর্ঘদিন ধরে চাষ করতেছেন, এখানে কি মনে করেন না ভাইরাস নাই, জীবাণু নাই?
আছে।
তাই জীবাণুটা যখন আপনি পানি তুলতেছেন, যখন পানি উঠতেছে, টেম্পারেচার হাই হয়ে যাচ্ছে, এমনি রাসায়নিকের বিক্রিয়া হচ্ছে, তার ফলে ওই মাছ খোলস দিতে পারতেছে না, মাছ তখন ডাবল সেল হয়ে যাচ্ছে, গায়ে ফুটু টুটু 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 হচ্ছে। বাগদা চিংড়ি যদি খোলস দেয় তার কোনো রোগ থাকে না। চিংড়ি জাতীয় মানুষ মাছের খোলস দিলে রোগ থাকে না, এটা তো মানেন? হ্যাঁ, তো যদি মানেন সেক্ষেত্রে আপনাকে সবই মানেন, কিন্তু বাস্তবতাটা কাজটা করতে হবে।
মানে
আপনাকে অর্গানিকে আসতে হবে, প্রাকৃতিকে আসতে হবে, আল্লাহর প্রদত্ত জিনিসে আসতে হবে। 20 বছর আগে যে আপনি বললেন যে হয়, ওইটাতে আবার ফেরেন। আপনি এখানে 2 বছরের পুরাতন গোবর দেন, ইউরিয়া ড্যাপ দেওয়ার দরকার নাই, আপনার শ্যাওলাগুলো পালং শাকের মতন তত্ত্ব ইয়া হবে। 2 বছরের পুরাতন, যেটা হলো রোদ বৃষ্টি খেয়ে খানায় রয়েছে, না হলে আপনি জৈব সার দেন, না হলে ভার্মি কম্পোস্ট দেন, দিয়ে চাষ করে দেন, একটা বছর চাষ করে দেখেন।
জৈব কি জৈব দেব?
আপনি জৈব যে কোনো কোম্পানি জৈব দিতে পারেন, ভালো অর্গানিক যেটা মানে অ্যাকোয়ার সাপোর্ট করে, সেইটা দিয়ে আপনি চাষ করেন, আপনি রাসায়নিকে যান না।
যে কোনো জৈব।
আপনার কি মনে হয় যে গোবরে 2 বছর পুরাতন গোবর, যে গোবরের মধ্যে বৃষ্টির পানি পড়ছে, যে গোবরের মধ্যে কেঁচু চড়ছে, যে গোবর মাটির মতন হয়ে গেছে, ওইটার ক্ষতি শক্তি বেশি না ইউরিয়ার শক্তি বেশি?
ওইটার শক্তি বেশি
তাহলে আপনাকে কেন আপনি মনে করেন রাসায়নিকের ব্যবহার করবেন? ওইটা ব্যবহার করলে আপনার মাটিটা অরিজিনাল খনিজ পদার্থগুলো ফিরে আসতেছে, এটাকে আপনি মনে করেন?
না,
আসতেছে, গোবর ব্যবহার করলে আসতেছে, তাকে নিউট্রিয়েন্ট খাদ্য উপকরণগুলো, মাটির যে খাদ্য তাকে যে তৈরি করতে তাকে সহযোগিতা করতেছেন, শক্তি বৃদ্ধি করতেছেন।
গোবর
আর রাসায়নিক দিয়ে কি করতেছেন? রাসায়নিক দিয়ে ওই খাদ্যগুলো টেনে এনে মনে করেন এক জায়গায় করে দিচ্ছে, মানে কত টানতে একটা জিনিস আপনাকে টানতে টানতে তো এখানে আর কিছুই থাকবে না।
কিছু থাকবে।
তাহলে আপনি তো আপনার মাটি আপনি নিজে ক্ষতি করতেছেন। যখন প্রাকৃতিক খাদ্য আপনি উৎপাদন করতে পারবেন না, মাটিতে যখন প্রাকৃতিক খাদ্য হবে না, তখনই তো মনে করেন আপনার
ও এরম বাটিতে সিটি মারবো।
যখন প্রাকৃতিক খাদ্য হবে না তখন কি হচ্ছে, তখন মাছের কি খাদ্য নাই তো?
হুম,
কারণ অধিকাংশ ঘের এই বিলে অধিকাংশ সে বিনা খাদ্যে মাছ চাষ করে অধিকাংশ।
অধিকাংশ
তাহলে আপনাকে প্রাকৃতিক খাদ্যের উপর যখন নির্ভরশীল থাকবেন তাহলে রাসায়নিক দ্বারা সেটা সম্ভব না। কারণ রাসায়নিক দ্বারা যেটা আপনার মনে করেন খাদ্যটা তৈরি হচ্ছে সেটা তো উপকার খাদ্য না, ক্ষতিকর খাদ্য।
ক্ষতিকর খাদ্য।
আজকে আমাদের 30-35 বছর ধরে যে এই হার্ট স্ট্রোক, কোলেস্ট্রল বৃদ্ধি হয়ে যাওয়া, এগুলো কেন? নীরব ঘাতক। আগে প্রতিটা ঘরে বুড়ো বুড়ো মানুষ পাওয়া যেত, এখন কি পান?
কেন পান না? কারণ আমরা নীরব ঘাতকের মধ্যে দিয়ে, কেমিক্যাল রাসায়নিকের মধ্যে দিয়ে যাচ্ছি, যার ফলে অল্প দিনে আমরা স্ট্রোক করতেছি, মারা যাচ্ছি। তাহলে আমরা কি এই পদ্ধতিটা ছেড়ে চিন্তামুক্তভাবে, দুশ্চিন্তামুক্তভাবে আমরা কি মাছ চাষ করতে পারি না অর্গানিক পদ্ধতিতে?
হ্যাঁ,
যদি প্রোডাকশন ভালো পায়, মাছকে যদি ঠিক মতো নিউট্রিয়েন্ট, খাদ্য, তার খনিজ, তার যে প্রয়োজন সেইগুলো যদি অর্গানিক ভাবে আপনি তৈরি করে দিতে পারেন অল্প খরচে, তাহলে আপনি কি মনে করেন না সে মাছ সুস্থ থাকবে?
থাকবে।
কারণ রাসায়নিক দিয়ে যে খাদ্যটা খাচ্ছে সেও তো দুর্বল, আমি যেরকম দুর্বল হয়ে যাচ্ছে আপনি দুর্বল হয়ে যাচ্ছেন।
হুম,
তাহলে সে অল্প টেম্পারেচার যখন হাই হচ্ছে, অল্প আবহাওয়া চেঞ্জ হচ্ছে, সে ঠামকুর কেটে যাচ্ছে। এটা কি সূত্র কিনা আপনি কি মনে করেন? এটাই সূত্র।
সত্য।
তাহলে এইটাই যদি সূত্র হয়, তাহলে এইখান থেকে কি আমাদেরকে বেরিয়ে আসার দরকার কিনা? যে মাছটা আপনি উৎপাদন করতে যান, হয়তো বা কিছু মাছ পাচ্ছেন, আগে প্রোডাকশন হইতে এখন হয় না, যেটুকু হচ্ছে ততটুকু কি আসলে ভেজাল খাদ্য সারা বিশ্বের কাছে দিচ্ছেন না?
হুম,
বিশ্বের কাছে কেন? বহির্দেশে একসময় বাংলাদেশের চিংড়ির ব্যাপক সুনাম ছিল, এখন নাই।
ছিল,
কেন নাই? কারণ এই কারণে। বিষয়টা হলো রাসায়নিক ব্যবহার করি, কেন করি তা জানি না, পাশের লোক করে তাই করি।
তাই করে।
এটার থেকে কি আমরা বেরিয়ে আসা উচিত কিনা?
হ্যাঁ, ঠিক, উচিত।
আপনার যে পুকুরটা আছে, আপনার যে ঘেরটা আছে, আমরা বলতেছি না যে আপনি সবটা চাষ করেন, 3 বিঘা বা 2 বিঘা একটা ঘের চাষ করেন, রাসায়নিক একটা চাষ করেন, অর্গানিক একটা চাষ করেন, দুইটার মধ্যে ডিফারেন্স আপনি দেখে নেন।
জৈব কয়বার দেওয়া যায়?
দেয়া যার হিসাব টিসাব পরে বলতেছি, আপনি আগে করে দেখেন। যখন মাটিটা কিভাবে প্রস্তুত করবেন, মাটিটা আপনি শুকাইলেন, শুকায় আপনি জৈব সারলেন, তারপর আপনি যদি চাইলে সিটি পাওয়ার যেটা আছে এটা ব্যাকটেরিয়া ফাঙ্গাস প্লাস আপনার এটা দিলে পালং শাক বলতেছেন না সার রাখার জন্য, এটা পালং শাকের মতন মনে করেন এই ঘেরে মারা হচ্ছে, আপনি দেখে নেবেন কতদিন স্থায়ী থাকে এই আপনার মনে করেন যে শ্যাওলা, এবং পালং শাকের মতন টসটস করবে, এবং গোড়ার যে শেকড়গুলো খাদ্য পাবে, শেকড়গুলো পচবে না।
শালা। হুম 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 হুম
প্রথমবারেই যে শতভাগ পাবে তা না, কারণ অলরেডি তো নষ্ট করে বসে আছেন, সেটা তো অর্গানিক মানে ধীরে কাজ করে, ঠিক আছে।
হুম,
একটা দুইটা চাষ করেন, করে দেখেন ফলাফল, দুইটা পাশাপাশি করে ডিফারেন্স দেখেন। আমরা বলতেছি না আপনি সবটাই করেন,
দেখা যাক তাহলে।
ঠিক আছে। এই যে শামুকের যে কথাটা বলতেছেন, এই যে ওষুধটা দেওয়া হয়েছে এখানে 10টা গুণ আছে। 10টা গুণ মানে এই রাসায়নিক মারছেন, রাসায়নিকের বিক্রিয়া মানে এটারে রাসায়নিকের যে পার্শ্ব প্রতিক্রিয়া এটা নষ্ট করা। দ্বিতীয়ত হলো যে মাটিতে প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য একে সহযোগিতা করা, মাটিকে মাটিতে তার আগের স্থানে, সেই 20 বছর আগের কথার আগের স্থানে ফিরাই দেওয়ার জন্য এটার কাজ। জৈব সার দিচ্ছেন, দিয়ে চাষ করে দিয়ে একটু শুকান, 2-4 দিন শুকানোর পরে পানি তোলেন, এবং রাসায়নিক দিয়ে যে পানি তুলতেছেন আর এই অর্গানিক দিয়ে যে পানি তুলতেছেন, দুইটার মধ্যে ডিফারেন্স করবেন। এটাতে দুইটা কালার আসবে, পানি থাকবে একদম হালকা, বাগদা চিংড়ির ঘের মানে হালকা পানি, এবং আরেকটা আসবে দুইটা কালার, হয় সবুজ হবে, কারণ মাটির উপরে নির্ভর করে, না হয় আপনার মনে করেন বাদামি একটা কালার হবে। আর যখন হইলে আপনি বুঝতে পারবেন যে না, আমার বাগদা এই গেরে খাদ্য আছে কিনা। এবং রাসায়নিকের যে ইউরিয়া টিউরিয়া দিয়ে যে খাদ্যটা তৈরি করতেছেন সেটা ক্ষণস্থায়ী, টেম্পারেচার একটু উল্টো পাল্টা হইলে, আবহাওয়া চেঞ্জ হইলে ওটা কেটে যায়। আর অর্গানিক এটা কাটে না, এটা একের পর এক তৈরি হতে থাকে। বুঝাইতে পারছি কি? এটা আমাদের যে এটা শামুক মারার ঔষধ এমনটা নয়, এখানে 10টা গুণের মধ্যে একটা গুণ হলো শামুক বা জীবাণু ধ্বংস করা। স্প্রিং শামুক কয়রা গেছি, পাগল হয়ে গেছে। আমাদের সাতক্ষীরা হাজি সাহেবের ওখানে গেছি, সব মনে করেন শামুক, এতে শামুক কি খই মতন ফুটতেছে, সেসব শামুক সব শেষ।
আমার ওই ঘেরে গেলে এরকম এক এক ঝুড়ি হইতো।
ঠিক আছে, তা যা হোক সব মিলায়।
হ্যাঁ, আপনারা এইটা আগে যে কোনোভাবে একটা ফর্মুলা দেন।
এটার ফর্মুলা 1-2-র মধ্যে ভাই।
তো এটা আগে মেরি দেন আপনারা।
আচ্ছা, ধন্যবাদ।
দেওয়ার পরে আমরা আপনার কাছ থেকে পরামর্শ নেব।
ঠিক আছে।
হ্যাঁ, সুবিধা অসুবিধা আপনাদের কাছ থেকে জানবো।
আচ্ছা, ঠিক আছে।
আমার এই বাইক নিয়ে আছে আমার এই মামা।
ওকে।
আমি সব এলাকায় প্রসার মানে এ দিতে যে আমি
হ্যাঁ।
আচ্ছা, তুমি বাসায় যাও।
দেখি।